তাহলে স্কুলের চেহারাটা দেখো, তোমরা হালটা দেখো, ভিতরে কিছুই দেখা যাচ্ছে না।
বাস চলতেছে না এবার।
বাস না চললে আবার ডবল ভাড়া দিয়ে যেতে যেতে হবে। তোমরাই বলো এই কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে কে পড়তে যেতে ইচ্ছে হয়, কার ইচ্ছে হয় সেটা বলো। তো গাইজ এখন বাজছে কটা বাজছে রে?
ছটা ছটা দশ।
ছটা বাজছে। তোমরা আবহাওয়াটা দেখো সকালে, ভাই কিছু দেখা যাচ্ছে না কুয়াশার জ্বালায়। এই কুয়াশাতে এখন আমাদের প্রাইভেটে যেতে হচ্ছে।
গাড়ি এসে
এই কুয়াশার মধ্যে এখন প্রাইভেটে যেতে হচ্ছে। দেখো এই শীতে গা বলে জানো, সকালবেলা উঠে প্রাইভেটে যাবে তখন বুঝবে গা বলে শীতের মধ্যে। আর তো ফাটছে বসে বসেই।
আমি বসে রয়েছি, সাইকেল চালাচ্ছে তার দূর
আর আমাদের তো এখন আবার যেতে হবে সাধু বাজার পড়তে। দেখো কুয়াশাটা দেখো শুধু, এখন নাকি ছটা বাজে দেখে মনে হচ্ছে। সোয়েটার তো পুরো ভিজে গেছে, প্যান্ট সোয়েটার। বাবা এই আমাদের সেমিস্টারটা করে পুরো গা নাচেও যেতে হচ্ছে পড়তে। বাবা আর ভিডিও করতে না, হাত মাত গেছে। তো গাইজ আমরা আমাদের স্কুলের এখানে পৌঁছে গেছি। তাহলে স্কুলের চেহারাটা দেখো তোমরা, হালটা দেখো, ভিতরে কিছুই দেখা যাচ্ছে না, শুধু পাঁচিল দেখা যাচ্ছে এখানের। এই যে আমাদের স্কুল, হালটা দেখো ভিতরের কিছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় কুয়াশা। ভাই পুরো কষ্ট হয়ে গেছে পুরো, আমার হাত তো পুরো কি বলবো বলার নেই কিছু। এই যে আমাদের স্কুলের লাস্ট গেট দেখো পুরো সাদা হয়ে গেছে কুয়াশাতে। আগে তো কেবল গান চালিয়েছিল, ভিডিও করছি বলে বন্ধ করে দিয়েছে। আর কেউ পড়তে আসলে আসতে পারো, ওই যে বোর্ডটা নিয়ে দিয়েছে। আমরা পৌঁছে গেছি হরিপুর, কিছুক্ষণের মধ্যে পৌঁছবো হরিপুরের বাস ধরে, তারপরে যাবো আমরা। কুয়াশাটা দেখো কিছুই দেখা যাচ্ছে না সামনে। ভাই হাত মাত পুরো অবস্থা খারাপ।
চলতেছে।
তোমরাই বলো এই কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে কে পড়তে যেতে ইচ্ছে হয়, কার ইচ্ছে হয় সেটা বলো। তাও যেতে হচ্ছে বাবা, কিছু করার নেই।
তাও তো আবহাওয়ায় বাস চলতেছে না, বাস চলতেছে না এই আবহাওয়ায়,
হ্যাঁ, বাস না চললে আবার ডবল ভাড়া দিয়ে যেতে যেতে হবে।
কিছু করার নেই।
দেখো সামনে কিছুই দেখা যাচ্ছে না, সামনে বলে হাই রোড আবার। এখন এই বাড়িটায় সাইকেল থবো, নেমে গেলাম আমি, সাইকেলটা থুয়ে যা।
দাঁড়া,
বাড়ি বন্ধ নেই, ঠেল দিতে খুলবে। আর বন্ধ থাকলে তো বন্ধ রয়েছে তো, চল এই বাড়িটা বন্ধ রয়েছে।
বন্ধ বন্ধ হয়নি হয়নি।
এখন যাবো সামনের এই বাড়িটায় রাখতে। হাত মাত তো পুরো ছড়া বড়া হয়ে গেছে। আরে তো সাইকেল চালায় না, সাইকেল চালিয়ে নিয়ে আসতে হয় আর আসতে হয়।
একদিন চালিয়েছে, একদিন একদিন একদিন।
এই যে সাইকেল, ওর সাইকেল বলে, ওর সাইকেল বলে, ঠিক আছে, ওর সাইকেল বলে দিয়ে আমাকে চালায়, ঠিক আছে।
আজকে আজকে খুব ঠান্ডা বলে।
ও চালায় না, আমি চালিয়ে নিয়ে গিয়ে চালিয়ে নিয়ে যাই,
কি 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 কি?
ও সাইকেলই চালায় না। তোমার হাই রোডে যাই, তোমরা দেখো। শীতের মধ্যে ব্লগটা এখানেই শেষ করবো, ঠিক আছে। তোমাদের খালি হাই রোডটা দেখাবো, চলো। সকালের পাখিগুলোকে দেখো, কুয়াশাতে পাখিও দেখা যাচ্ছে না। এই দেখো হাত মাত পুরো ছড়া বড় হয়ে গেছে। এই সামনে হাই রোড, এই যে বিশ্রাম ঘর। তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এরকম ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বাই।